Hi friends, welcome back to my channel Bipasha's world. দেখো, নতুন আজকে একটা টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আমার এই নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমরা মহিলারা, বাঙালি বউরা প্রত্যেকেই তো শাখা পলা পরে থাকি। তো শাখা পলা পরতে পরতে দৈনন্দিন কাজকর্মে কিন্তু আমাদের শাখার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাদের দেখতেও খুব বাজে লাগে। তো দেখো, এই শাখাটায় কীরকমভাবে নোংরা পড়েছে, তোমাদের আমি বিফোর আফটার করে দেখিয়ে দেবো, তাহলে তোমরা তফাৎটা বুঝতে পারবে। এই দেখো, প্রত্যেকটা দিক তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, খুব বাজেভাবে কিন্তু নোংরা পড়েছে। তো আজকে আমি চলো তোমাদের খুব কম সময়ে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই শাখা পরিষ্কার করে দেখাবো। দেখো, চলো দেখতে থাকো, একটুও স্কিপ করো না। সব থেকে সহজ পদ্ধতিতে আমি আজকে তোমাদের শাখা পরিষ্কার করে দেখাবো। তোমরা সঙ্গে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে দেখা যাক। দেখো, আমি এখানে এক বাটি গরম জল নিয়ে নিয়েছি, যাতে শাখাটা ডুবে থাকে সেরকমই, একেবারে খুবই গরম জল যেটা। এই যে শাখাটা তো তোমাদের দেখিয়েছি এরকম নোংরা পড়েছে শাখাটার মধ্যে। চলো খুব ইজিভাবে তোমাদের আজকে ক্লিন করে দেখাবো, আর কোনো রকম খরচ ছাড়াই খুব কম সময়। এই কাজটা করতে করতেও তোমরা আরও অন্য কিছু কাজ করতে পারবে। দেখো, গরম জল দিয়ে দিয়েছি, আর তোমাদের কাছে যেই ডিটারজেন্ট আছে সেটাই তোমরা দেবে। আমি এখানে আমার যেই বাড়িতে গুঁড়ো সার্ফ যেটা আমি ব্যবহার করি, এই যে আমি এখানে সেটাই দিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের দেখবে জামা কাপড়ও আমরা যখন পরিষ্কার করি খুব ময়লা হয়ে গেলে আমরা কিন্তু গরম জল ব্যবহার করি। গরম জল কিন্তু যে কোনো জেদি ময়লা তুলতে খুবই সাহায্য করে। এই দেখো, একটু ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এই শাখাটা ভালো করে ডুবিয়ে রাখছি। তোমরা এরকমভাবে শঙ্খ পরিষ্কার করে নিতে পারো। শঙ্খর পরিষ্কার করার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো। দেখো, আমি এটা ডুবিয়ে রাখলাম মোটামুটি। আর দেখো, ওই শাখাটার সাথে আমি আরও একটা শাখা দিয়ে দিচ্ছি, এটা আমার বিয়ের শাখা। এই দেখো, এটাও কিন্তু হালকা হালকা ময়লা পড়ে গেছে। এই যে রেগুলার ইউজ হলে তো পড়বেই। এই যে এই শাখাটাও আমি আজকে ক্লিন করে নেব। চলো কিভাবে আমি শাখা ক্লিন করি তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার শাখাটাও ক্লিন হয়ে যাবে। এই দেখো, দুজোড়া শাখাই এখানে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে দিলাম। ভালোভাবে যাতে ভিজে যায় সেরকম একটু বেশি করেই জল নিতে হবে। আর এই দেখো, যাতে গরমটা অনেকক্ষণ থাকে সেই কারণে আমি একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। তো আধ ঘন্টা পর আমি আবারও ফিরে আসবো। দেখো বন্ধুরা, চলে আসলাম ঠিক আধ ঘন্টা পর। দেখো, চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে।
আর জলটাও দেখবে এরকম কালচে কালচে হয়ে গেছে জলটা। চলো একটু ভালো করে তোমাদের ফ্রন্ট থেকে আমি দেখাচ্ছি। দেখো, এই দেখো, এগুলো হচ্ছে নেল পলিশের দাগ, যেহেতু বিয়ের শাখা এটা সেই দাগ আর কি, মানে লাল লাল ফোঁটা দেয়া। এই দেখো, একটুও কিন্তু তোমরা কোনো নোংরা দেখতে পাবে না। চলো চলো তোমাদেরকে এই সরু শাখাটা দিয়ে আমি দেখাচ্ছি। এটাতে নোংরাটা বেশি ছিল, তোমরা দেখেছো। দেখো কাছ থেকে দেখো, দেখো একটুও নোংরা নেই, কত সুন্দর ইজিলি পরিষ্কার হয়ে গেল, ঘষা মাজা কোনো কিছু ছাড়াই। আর সময়টা একেবারেই লাগলো না। দেখো গরম জলে যা সার্ফ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম তাতেই একেবারে ঝকঝকে তকতকে প্রত্যেকটা শাখা। দাঁড়াও আমি তোমাদের একটু আরেকটু কাছ থেকে দেখাচ্ছি। তোমরা এইভাবে পরিষ্কার করো বাড়িতে, খরচও নেই, পরিশ্রমও নেই, সময়ও নষ্ট হবে না। এরকমভাবেই আমি সবসময় পরিষ্কার করে থাকি। চলো হ্যাঁ, এবারে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। এই শাখাগুলো তোমার পরিষ্কার হয়েই গেছে। ধরো কারো যদি বহু পুরনো দিনের শাখা থাকে, এতেও যদি কিছুটা হালকা হালকা নোংরা থাকে, দেখো শাখায় যদি পোকা থাকে সেই দাগটা কিন্তু এতে কখনোই উঠবে না, একেবারেই উঠবে না। যদি কালো দাগ হয়ে যায় কাজ করতে করতে সব ময়লা পড়ে, সেটা কিন্তু উঠবে। আর তাতেও যদি না ওঠে, এরকম তোমরা নিয়ে নিলে, তারপর দেখো আমি দুটো শাখাতেই কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কলগেট প্রত্যেকের বাড়িতেই থাকে, সাদা কলগেট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো সাথে ব্রাশ। এই যে কলগেট নিয়ে নিয়েছি। এই যে শাখাটাতে আমি খুব সুন্দর করে চলো মাখিয়ে নিই। এই যে শাখাটাতে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি খুব নোংরা থাকে 5-10 মিনিট রাখবে, আর যদি বেশি নোংরা না থাকে তাহলে রাখার কোনো প্রয়োজন নেই। এরকম দিয়েই তোমরা এরকম মাখিয়ে রেখেই তোমরা পুরনো যে টুথব্রাশ রয়েছে সেটা দিয়ে তোমরা ঘষবে। চলো এটা তো একটু মাখিয়ে নিই ভালো করে।
আমি সবসময় শাঁখা এইভাবেই পরিষ্কার করে থাকি। এই যে দেখো, একটুখানি ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিলাম এই সার্ফের জলটাতেই। এবারে একটু ভালো করে এটাকে ঘষে নেব, তাহলেই প্রত্যেকটা যে শাখার ডিজাইনে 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 গিয়ে একেবারে একেবারে নিখুঁতভাবে সব ময়লা কিন্তু উঠে আসবে। এটা তোমরা চটজলদির জন্য হাতে পরে থাকা অবস্থাতেও করতে পারো, এরকম টুথপেস্ট দিয়ে কলগেট দিয়ে এটা ঘষতে পারো, কিন্তু জলে ভিজিয়ে রাখলে হাত থেকে খুলে নিয়ে সেটা তোমরা করতে পারো। খুব জোরে জোরে কিন্তু ঘষবে না, তাহলে শাখাটা বেড়ে যেতে পারে। তো শাখাকে বেড়ে যাওয়াই বলে, ওটা বলতে নেই, সেই কারণে আমি বলছি শাখা কিন্তু বেড়ে যেতে পারে, তাই খুব জোরে জোরে কিন্তু প্রেশার দিয়ে ডলবে না। দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেল ঘষা, এটাকেও ঘষে নেবো। এই যে প্রত্যেকটা যে এটা আমার ধানের যে শীষ হয় সেটার ডিজাইন, আরও বিভিন্ন ডিজাইন থাকে, প্রচুর ডিজাইন হয় সবারই। ভালো করে একটু ঘষে নিতে হবে। এই সরুগুলো ঘষে নেব। তোমাদের আমি খুব কাছ থেকে জুম করে দেখাবো যে কীরকম পরিষ্কার হলো। আমি কিন্তু এরকম 1-2 মাস অন্তর অন্তর শাখা এইভাবেই পরিষ্কার করি, তাতে দেখতেও ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত শাখাটা কিন্তু ভালো থাকে। নোংরা হয়ে গেলেই আমাদের মনে হয় না এটা বাতিল করে দিই, রেখে দিই আর একটা কিনে আনি, কিন্তু না, সেরকম আর দরকার নেই। যতই বহুদিনের পুরনো হোক না কেন আর যতই মানে সূক্ষ্ম ডিজাইন হোক না কেন, তোমরা এইভাবে করেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো একটুও কোথাও নোংরা নেই, কোনো কালো দাগ নেই। চলো ভালো করে একটু সার্ফের এটাতে একটু ঘষে নিই, তারপরে প্লেন ভালো জলে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তোমাদেরকে দেখাবো। চলো এবারে ধুয়ে নিই। শাখাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এইবারে একটা সুতির কিছুতে ভালো করে মুছে নিলাম। দাঁড়াও হাতটাও মুছে নিই, এবার তোমাদের আমি দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো একটু কোথাও নোংরা নেই, কিচ্ছু নেই, দারুণভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই দেখো একেবারে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কোথাও এতটুকু নোংরা কিন্তু তোমরা দেখতে পাবে না। দেখো একেবারে ঝাঁ চকচকে শাঁখা। ছোট শাঁখাটাও দেখো কীরকম নোংরা ছিল, তোমরা তো দেখতেই পেলে। বিফোর আফটার করে তোমরা দেখে নিও। দেখো আমি থাম্বনেলেও পিকচার দেবো, তাহলেও তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। এইভাবে করে কিন্তু তোমরা শাঁখা পরিষ্কার করে নিতে পারো বিনা খরচে, কোনো ঘষা মাজা ছাড়াই। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো আমার ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। তাহলে পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন এই পর্যন্তই।